হ্যালো সবাইকে আবারও সালাম জানাচ্ছি। মোটামুটি আমাদের সমস্যার সমাধান, এখন দুজন দুজনকে সরি বলবে, তারপর ভাই এসে সব সমস্যা মিটমাট করবে, ঠিক আছে?
আর ওনার অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এটার জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত।
ভুল, হ্যাঁ, আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আসলেই মন থেকে দুঃখিত। এরকমটা আসলে হওয়া উচিত হয় নাই। সো দুজন দুজনকে সরি বলো এবং সবকিছু মিটমাট করে নাও। আমাদের শেষটা সুন্দর হওয়া দরকার।
হুম,
মিরাজ সাকিবকে সরি বলো, সাকিব মিরাজকে সরি বলো।
বলতে বলো।
না না, আমি কেন সরি বলবো? দোষ ওর ছিল, ও আগে শুরু করছে এইসব।
না না, এক এক কথা তাহলে আবার টেনে লাভ কি? জিনিসটা যেটা হচ্ছিল
ভাই আমি তো শুরু করিনি, শুরুতে স্ট্যাটাস ও দিছিল।
রাহুল ভাই, আমি একটা ক্লিয়ার করি।
শোনা, এখন লাইভে আছো, এখন জিনিসগুলো যেটা হয়েছে আমরা সমাধান করবো।
হ্যাঁ তো আসছি না, সমাধান করার জন্য আসছি না।
আসতে বল ভাই।
এখন আস্তে কথা বলো।
হ্যাঁ সরি, আমি বলি, ও শুধু আমাকে সরি বলবে না, আমার পায়ে ধরে মাপ চাইবে।
কেন?
পা আমি ভাঙমু, ওই পা আমি কি সরি বলবো?
না না, ওয়েট ওয়েট ওয়েট
এই
মানে তোমরা
ওয়েট
দেখছেন ওর
কথাবার্তা
ওয়েট ওয়েট, আসতে।
কথা টোন দেখছেন আপনি?
কি সমস্যা তোদের?
আরে শোনো,
কি সিনেমা করলে মনে হয় না? কেন তোর পা ধরবে কেন? ও আর্টিস্টের রেপুটেশন নাই?
তো কি করবে? ওই স্ট্যাটাস দেয় নাই, ও ঝামেলা কে করছে? সবকিছুর মূল কিন্তু সাকিব।
আসতে তুমিও
স্ট্যাটাস তো তুমিও দিছো, দাও নাই?
হ্যাঁ দিছি, আমার সবকিছুতে লজিক ছিল।
তো দিছো।
লজিক স্ট্যাটাসটাকে শুরু করছে কি? এই ঝামেলাটা আমি শুরুই করিনি ভাই।
ভাই দেখেন, এই জায়গায় কিন্তু সমাধান হবে, ঠিক আছে? আপনি সরি বলতে বলেন, প্লাস আমার পায়ে ধরে মাপ চাইতে বলেন, শেষ।
ও পায়ে ধরে মাপ কেন চাইবে?
পা ভাই যদি এরকম হয় পা আমি ভাঙবো ভাই, লাঠি ভাঙবো, পা ভাঙবো কেন?
হ্যাঁ দেখছেন কি কথা বলে, আমার নাকি পা ভাঙবে। আমি কিন্তু, আমার কিন্তু হাত
আপনি
ভাইয়া
পা
লাভ কি?
ভাই তো ভাই দেখেন, ওই ঝামেলার যেটা, ওটা তো আপনার জন্য আমরা ওয়েট করতেছিলাম, মানে মোটামুটি এখন সমাধানের পথে বলা চলে।
কি হয়েছে কি?
এই যে আবার ঝামেলা লাগাচ্ছি আগে আপনি কি নিয়ে আসলেন
ভাই কিছুই না ভাই, এরকম কোনো কিছুই না। আপনি তো ছিলেন না, আপনি অনেক কিছু জানেন না, আপনার অনেকেই অনেক কথা বলবে এখন।
জি ভাই, আপনি ভাই আমি ক্লিয়ার করি, এখনো অনেক অনেক ধরনের অনেক কিছু আপনাকে বলার চেষ্টা করবে।
না, তোমরা কেউ ক্লিয়ার করবা না। না না না, তোমরা কেউ ক্লিয়ার করবা না।
তুমি থামো, তুমি থামো।
হ্যাঁ, তোমরা কেউ ক্লিয়ার করবা না, কারণ তোমরা দুইজনই সমানভাবে দোষী।
হ্যাঁ
তোমরা কেউ কারো কাছে মাথা নত করবা না। তো সমস্যা আপনি সমাধান করেন।
আচ্ছা, সময়
এখানে আনা হয়েছে ওদের দুইজনকে দুইজনের কাছে সরি বলে জিনিসটা মিটমাট করার জন্য।
হ্যাঁ, এই জন্য কিন্তু ভাই আমি আসছি।
ভাই? এখন এখন লাইভে এসে মিরাজ, আমরা ভাই আমরা লাইভে আছি পেজ থেকে, এখন মিরাজ বলতেছে লাইভে বলতেছে আমার পা ধরে মাপ চাইতে হবে, এটা এইগুলো কি সম্ভব?
এখানে আসার পরে ও কি বলতেছে, পা ভাঙবে নাকি ভাই? তাহলে কি আমার হাত পা, আমার কি হাত নেই?
না, এটা কি হয় নাকি? ওর রেপুটেশন আছে না?
কেমন কেমন কথা বলতেন? আমি তো সমাধানের জন্য আপনাদের রেসপেক্ট করে আসছি, তাইলে লাভটা কি হইলো আমার?
তারপর
তাহলে আপনার সামনে কি বলবো, পা নাকি ভাঙবে আমার?
না না না, আগে কথাটা বলছে, পা ধরে মাপ চাবে, কথাটা বলছে কি?
এটা আপনি এটা বিশ্বাস করেন
এই কথা আসবে কেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাই আসছে
ভাই? এই কথা আসবে কেন?
চুপ করো, চুপ করো।
কথা বলো।
তোমরা তোমরা যে কাহিনী ঘটাচ্ছ, ঠিক আছে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া দিয়ে শুরু করছো, এরপরে লাইভে আসছো। আমি তো আমার শুটে ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, তো আমি তো এদের পাঠালাম যে সমস্যার সমাধান করো, সমস্যা তাও সমাধান হয় না কেন? হ্যাঁ,
আজকে ট্রেইলার আপলোড হওয়ার কথা ছিল না, কেন হয়?
ট্রেলার আপলোড হয়নি, প্রথম এপিসোড তো যাবে বৃহস্পতিবারে, কিন্তু ওই যে বন্ধ রেখেছো তোমরা।
ভাই? আমাদের যে এত সুন্দর একটা সিরিজ আছে গভীর জলের মাছ, এটা প্রথম এপিসোড যাওয়ার কথা ছিল বৃহস্পতিবারে, এখন শুটিং বন্ধ কেন?
হ্যাঁ,
কার জন্য? ওর জন্য।
ওর জন্য বন্ধ, তোমার জন্য বন্ধ, দুইজনের জন্য বন্ধ। তোমরা দুইজনে তো ঝামেলাটা করছো না?
দোষ কারো একা না।
হ্যাঁ,
একটা জিনিস
মামুন ছিল না শুটের সময় তুমি
না, আমি তো ছিলাম।
একটা জিনিস ওরা বুঝতে পারতেছে না যে ওদের জন্য পুরো টিম ইফেক্টেড হচ্ছে, তাই না? আমরা প্রত্যেকেই ইফেক্টেড হচ্ছি।
আজকে তো আমাদের গভীর জলের মাছের ট্রেইলার যাওয়ার কথা, গেল না?
এই ট্রেইলারটা মানে মানুষ দেখলে অন্তত বুঝতো যে একটা ভালো সিরিজ আসতেছে আমাদের। তোমরা তো এইটাও পাবলিকের কাছে পৌঁছাইতে দিচ্ছ না।
এই পানি তো
পাঁচটা সিন আছে, এটা শুট শেষ না করলে আমরা বাকি এপিসোড গুলো, ধরো ফার্স্ট এপিসোড বৃহস্পতিবার গেল, বাকি এপিসোড গুলো আমরা কেমনে দিব?
শুট করতে হবে, এসব ঝামেলা বাদ।
এই তুমি আবার এখানে ভিডিও করতেছো
এই শোনো,
না, লাইভে আছে। আমি বলছি সমাধান অলমোস্ট শেষ।
হ্যাঁ না না, সবকিছু তো পাবলিক জানা হচ্ছে।
দুনিয়াবাসী জেনে ফেলেছে, সো লাইভে যাওয়া উচিত। তোমাদের প্রত্যেকটা পেজে যাবা এবং এই সমস্যার সমাধান হতে হবে। আচ্ছা বলো, কেন এই ঝামেলা তৈরি হলো, আসল কারণ কি বলো, কেন?
আসল কারণ মামুন ভাই।
আসল আসল কারণ মামুনুর রশিদ।
হ্যাঁ
তুমি তোমার তোমার দোষ।
ভাই আসল কারণ দোষটা আসলে আমার না, দোষটা তো ওদেরও আছে।
কি কিসের আমাদের দোষ আছে?
আসল বিষয়টা হচ্ছে ভাই,
কি সে আপনি কি বড় ভাই দেখে কি সবসময় দোষ দিয়ে দেবেন? এটা
আসলে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমারও দোষ।
মানে বুঝি নাই বুঝি নাই
ওয়েট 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 দাঁড়ান।
ভাই
আসল কারণ মামুন ভাই মানে মানে কি কি করছে,
আপনি আসল দোষ মামুনের মানে
আসল কারণ আসল কারণ হচ্ছে যে মামুন ভাই।
বুঝলাম
ভাই আসল
কি?
না, কথাটা চেঞ্জ হয়ে গেল কেন বুঝলাম না।
আসল কারণ হচ্ছে কি যে আপনাকে বলা হয়নি, আমাদের যে নতুন সিরিজটা আসতেছে গভীর জলের মাছ, তো আমি ভাবলাম যে ডিফারেন্ট ভাবে কি প্রমোশন করা যায়। আপনি তো ছিলেন না, তো এদের নিয়ে মোটামুটি মার্কেটে অনেক রিউমার ছড়াচ্ছে, তো ভাবলাম এদের দুজনের মধ্যে জ্ঞানজাম বাধাই দিয়ে একটু প্রমোশন করি। বাট আমি ভাই এতটুকু করছি, ঠিক আছে, ভিডিওটা মূলত আমার মোবাইল থেকে গেছে, কিন্তু বাকি যারা স্ট্যাটাস দেয়া দিই এগুলো হচ্ছে দুজনের কাছে
ভাই ভাই এটা আমি আর
ভাই স্ট্যাটাসের মধ্যে মামুন ভাইয়ের হাত আছে, বলছে তোমরা এগুলো করতে থাকো, আমি বিষয়টা দেখতেছি।
ভাই এটা আমি আর আমার বন্ধু মিরাজ আমরা দুজনে মিলে করছি যে স্বাভাবিকভাবেই বেশ কয়েকদিন যাবত মানে বিগত এক মাস যাবত ওরে আর আমার নিয়ে দর্শকের ভিতরে একটা কানাঘুষা চলছিল, একটা রিউমার চলছিল।
একটা রিউমার চলতেছিল।
তো ভাবলাম আমাদের একটা আপকামিং ওয়েব সিরিজ হবে, তো গভীর জলের মাঝ এটাতে আমিও আছি ও আছে, তো চা খেতে খেতে দুজনে ভাবলাম যে এটার একটা
প্রমোশন করে, কি প্রমোশন করে।
তুমি তুমি কি মনে করো এই দর্শক বোকা? ওরা সবাই বুঝে, ঠিক আছে? আমিও বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি যে প্রমোশন চলতেছে, কিন্তু প্রমোশনের একটা লিমিট ক্রস করে গেছে।
আর এটার প্ল্যানিংটা ভাই কবে ছিল? যেদিন আমরা কফি খাইতে গেছিলাম।
আমিও বুঝতে পারছি তোমাদের স্ট্যাটাস দেখে বোঝা যাচ্ছে যে আসলে গন্ডগোল না, তোমরা দুজন তো বেস্ট ফ্রেন্ড।
জি ভাই
এদিকে ঘুরো ফিরো সব একসঙ্গে, আবার ওই গিয়ে স্ট্যাটাস মারো, দুইজন একসঙ্গে বসে বসে স্ট্যাটাস মারে
ওই যে ভাই, ওই যে ভাই
না না, ঝামেলা তো বিগত এক মাস ধরে আমার, আমি তো এটা ফেক মনে করি নাই, কারণ আমি তো দেখতেছি টিকটকে, ওর ফেসবুক পেজে, ওর টিকটক, মানে
শুটের জন্য।
সাথী সর্বোচ্চ চেষ্টা করছে ঝামেলাটা মিটমাট করার,
এটা কি হলো ভাই, এখন কিন্তু আরেকটা ঝামেলা হবে।
ঝামেলা বাঁধবে।
তোরা এরকম রিয়েলিস্টিক মারামারি করার পর তোরা কেমনে ভাই, তুই ওরে মেরে ওর গাল লাল করে দিছিস।
আমি তো দেখছি পাবলিক এন্টারটেইন হচ্ছে।
না আমরা
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি আজকে সেই দুপুর থেকে এই পর্যন্ত আমি অফিসে।
তোমার তোমাকে চাচ্ছিলে, তোমাকে চাচ্ছিলে যে তোমার তোমার দর্শকরা হচ্ছে এটা এন্টারটেইন হোক, তোমাদের
না আমরা খুব ভালো আমরা খুব ভালো ফ্রেন্ড ভাই।
এন্টারটেইন হবে। আসলে ভাই আমার আর আমার বন্ধু মিরাজ আমরা we are just best friend, আমাদের ভিতরে তেমন কোনো কিছুই নাই। জাস্ট পাবলিকরা মানে ওর কিছু ফ্যান ফলোয়ার্স, আমার কিছু ফ্যান ফলোয়ার্স, আমাকে নিয়ে একটা রিউমার ছড়াচ্ছিল, ওকে নিয়ে একটা রিউমার ছড়াচ্ছিল। This is why আমরা ভাবলাম যে যেহেতু রিউমার চলতেই
কিন্তু বেসিক
এটা ডিফারেন্ট ভাবে একটা কিছু করা যায় কিনা।
আছে, যেহেতু যেহেতু রিউমার চলতেই আছে তাহলে
আর এটার প্ল্যান যখন মামুন ভাই দেয়, আর আমরা হচ্ছে কিছুদিন আগে একটু কফি খাইতে গেছিলাম।
হ্যাঁ
সব দোষ দোষ
না ভাই, আমি চাচ্ছিলাম যে
এটা অনেক
মামুনের।
আমি চাচ্ছিলাম যে যেহেতু রিউমার ছড়াইছে, রিউমারটা ছড়াইছে আবার মেসি আকারে, তাহলে এটা সমাধানটা ওই মেসি আকারে করা উচিত।
চিন্তা করা যায় সব দোষই মামুন।
না না সব তো ভাই প্রমো যাই হোক প্রমোশন তো করছে, তাহলে ওটা ভালো হয়েছে না? আমাদের নতুন সিরিজ আসতেছে
প্রমোশন আমাদের, আমাদের যারা কাজ দেখে তারা জানে নতুন সিরিজ আসলেই আসলেই চলে যাবে, ওরা সবাই দেখবে, ঠিক আছে?
ট্রেইলার দিলেই তো, ট্রেইলার দিলেও তো হতো না।
সবাই ওরা ওরা কোনো ফ্যান না, ওরা আমাদের বন্ধু।
হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে ওদের ভিতরে ওরা, আমি দেখছি প্রায় একটা আমি কমেন্টস করতেছিলাম, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বুঝতে পারছে যে এটা হচ্ছে গভীর জলের মাছের প্রমোশন চলতেছে, এরা ওদাই এরকম অ্যাক্টিং করতেছে, ওরাও মজা নিচ্ছে যে হ্যাঁ মজা তো দেখতেছি, বা ভালো মজা চলতেছে, তো এরা মজা নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমরা অ্যাক্টিং করে খুব মজা পাচ্ছ, রিয়েলিস্টিক অ্যাক্টিং।
ভাই, একটু একটু ভাই একটু মজা করছি ভাই, স্বাভাবিকভাবে একটু মানে একঘেয়েমি তার বিপক্ষে চলে
না, আমরা একটু ভাবলাম যে ডিফারেন্ট ভাবে প্রমোশন করবো।
ভাই রে ভাই, তোরা যে কি লেভেলের,
গেছিলাম আর কি।
তুমি বুঝতে পারো নাই?
আমি তো সিরিয়াস লেভেলে ই করতে গেছি, আর এই এই পাবলিক যে এর মধ্যে আছে,
না সাদি বলছো ওটা তো আমি আমার গাড়ি করে নিয়ে গেলাম, ঠিক আছে, আমি নিয়ে গেছি।
আমাকে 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 তো নিয়েই গেছে মামুন ভাই।
তো ভাই তবে যাই হোক, দর্শক তো এখন আমার মনে হয় যে আরো বেশি খুশি।
হুম।
যারা অনেকে ভাবতো যে দুজনের মধ্যে ডিস্টেন্স আছে বা খারাপ সম্পর্ক, বলো সেটা দর্শকদের দেখায় দাও।
এই তোমাদের ভিতরে কেমন ভালো সম্পর্ক বলো, এখন
না না না, আমরা আসলে
না, আমাদের
সত্যিটা বলবে একদম।
না আসলে আসলে কোনো ঝামেলা নাই।
না আমাদের মধ্যে কোনো ঝামেলা টামেলা নেই। আমরা আসলে যে প্ল্যানিংটা ছিল, আমরা কিন্তু একটা কফি খেতে খেতে প্ল্যানিংটা করছিলাম, আর মাঝে মধ্যে আমরা আড্ডা আড্ডা দিই তো।
না না আসলে ওরকম কোনো কিছুই না, জাস্ট আপনাদের একটা মিসকমিউনিকেশন ছিল, ম্যাসিভ আকারে এটা ছড়িয়ে পড়ছিল। তো ম্যাসিভ আকারে মিসকমিউনিকেশনটা ছড়ানোর জন্য আমরা ম্যাসিভ আকারে এই প্ল্যানটা করছি যাতে সবাই জানতে পারে।
আপনারা বুঝলেন, ঠিক আছে? স্ট্যাটাস ইত্যাদিতে অনেক কিছু বিলিভ করবেন না। আসলে ওরা দুজন একসঙ্গে বসে কফি খায়, সব কিছু করে, কিন্তু আপনারা স্ট্যাটাস অনেকেই, আপনারা আপনারা না, কিছু কিছু মানুষ ওই যে ওদের ভিতরে খুব চলতেছে চলতেছে, এই যে মজা তো নিচ্ছেন আপনারা।
না হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে দর্শকের মধ্যে এই জিনিসটা চলে আসছিল, ঠিক আছে, হইছে এখন।
তবে একসঙ্গে কাজ করলে অনেক অনেক বিষয় অনেক রকম হয়, এটাই।
হ্যাঁ, একসাথে কাজ করতে গেলে আসলেও অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে অনেক ঝামেলা ক্রিয়েট হতে পারে, কিন্তু এই জিনিসটা আমরাও রিয়েলিস্টিক কেন ভাবছি, কারণ ওদের মধ্যে আমরাও জানি যে ঝামেলা চলতেছে, তো এটা হইতেই পারে, অস্বাভাবিক কিছু না।
হুম।
কিন্তু আসলে গভীর জলের মাছ শুট করতে যে সবগুলা গভীর জলের মাছ হয়ে গেছে,
আর আপনি বোকা হইছেন।
মূলত ভাই মূলত হচ্ছে এটাই হচ্ছে রিউমার, ঠিক আছে?
গভীর জলের মাছ এই দেখা যাবে।
দর্শক যেমন এর আগে অনেক এদের দুজন নিয়ে অনেক কথা হচ্ছিল, ওটা যেমন রিউমার, রিউমারটা ছড়ায় আসলে এভাবে, এই যে এখন দুজনে স্ট্যাটাস দিচ্ছিল, এভাবে মূলত রিউমারটা ছড়ায়, অনেকে সত্য ভাবে।
হ্যাঁ,
তো যাক, এখন তো সবাই দেখতে পারলো যে
যাই হোক, আগামীকালকে, আগামী পরশু দিন না আমাদের গভীর
পরশু দিন।
ট্রেইলার তো আর আসছে না।
জলের মাছ আসছে, ঠিক আছে? এখন পাঁচটা সিন বাকি আছে, আগামীকাল শুট করবে, বাট পরশু দিনের যে ফার্স্ট এপিসোড সেটা চলে আসবে, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আর আশা করি আপনার ওদের এই বাদরামিতে আপনারা এন্টারটেইন হয়েছেন, এই জন্য আপনারা মানে খারাপ কিছু দেখবেন না, এন্টারটেইন তো এন্টারটেইন, ঠিক আছে?
আর আমাদেরকে ছোট মানুষ হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওকে, ঠিক আছে, তাহলে
সবার তো খুশি হওয়ার কথা না, দুজনে যে এখন দেখতেছে কেমন
এই যে সবাই দুজন দেখেন, তবে একসঙ্গে এরা এরা বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ
সবাই বন্ধু, সবাই আমরা একসঙ্গে কাজ করি, লং টাইম একসঙ্গে কাজ দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, গুজবে কান দিবেন না।
গুজবে কান দিবেন না।
আমাদের সাথে বন্ধু হয়ে আছেন, বন্ধু হয়ে থাকবেন।
আপনাদের ধন্যবাদ। এই লাইভ কাটো, আর তোমাদের প্রত্যেকটা পেজে তোমরা লাইভে যাবা গিয়ে, কারণ অনেকে অনেক কিছু কিছু মানুষ তো এটা ভুল বুঝবে, সেটা সমাধান করতে হবে।
হ্যাঁ জি সবাইকে। হুম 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 জি।
এই পেজ থেকে লাইভ লাইভ কাটো।